শিবধাম স্পিরিচুয়াল মুভমেন্টের সবথেকে বড় উদ্দেশ্য হল সত্যের দর্শন করানো। আমি কখনোই কিন্তু আমার সাথে আপনাদেরকে জুড়তে আসিনি, আমি এসেছি মহাদেবের সাথে আপনাদেরকে জুড়তে, আমি এসেছি বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে আপনাদের জুড়তে, আমি এসেছি সত্যের সাথে আপনাদের জুড়তে এবং অন্যায়ের প্রতিবাদ করে সকলের সেবার মাধ্যমে, ভক্তিযুক্ত সেবাযুক্ত কর্মের মাধ্যমে সত্যের শপথ নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আমি আপনার সেই গুরু। যদি বলেন আমি কে, আমি বলবো আমি কেউ নই। কি বা আমার ক্ষমতা, আমি কি বা করতে পারি? আমাকে তো সবই তিনিই করান। তিনি হচ্ছেন আদিগুরু মহাদেব, যিনি সপ্তঋষিকে জ্ঞান প্রদান করেছিলেন, যিনি পার্বতীকে তন্ত্র জ্ঞান প্রদান করেছিলেন, আজ্ঞা চক্রের জ্ঞান প্রদান করেছিলেন, সাত চক্রের জ্ঞান প্রদান করেছিলেন। তিনি আমাদের আদিগুরু মহাদেব। সবার আগেই আপনাদের যেই জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে, আপনাদের উদ্দেশ্য হওয়া উচিত সুকর্ম, ভক্তিযুক্ত সেবাযুক্ত কর্ম, যার মধ্যে ভক্তি অবশ্যই থাকবে এবং সেবামূলক কর্ম থাকবে, যার মাধ্যমে অন্যের উপকার হবে, যার মাধ্যমে অন্য লোকে ঈশ্বরের পথ বেছে নেবে, সত্যের মার্গদর্শন করবে।